নমস্কার বন্ধুরা, এসএস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজ নিয়ে এসেছি কাঁচা আমড়া মাখা। কে কে কাঁচা আমড়া মাখা খাবে চলে এসো। এইভাবে কাঁচা আমড়া মেখে খেলে দুর্দান্ত এর টেস্ট হয়, খেতে খুব ভালো লাগে। লুচি, পরোটা, রুটির সাথে খেতে পারো। আবার এটাকে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখা যায়। তাই আজকের এই আমড়া মাখা রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম আমড়া। আমড়াগুলো খুব কচি। আমড়াগুলোকে খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিলাম। এবার এক একটা আমড়াকে এইভাবে চার টুকরো করে কেটে নিতে হবে। দেখুন, এইভাবে চার টুকরো করে আমি কেটে নিয়েছি। এবার একটা মশলা বানিয়ে নেব। ওভেনে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিয়ে দেবো 2 চামচ সর্ষে, কালো সর্ষে, 2 চামচ পোস্ত, 1 চামচ মৌরি, 2টো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এইগুলোকে খুব ভালোভাবে মশলাগুলোকে ভেজে নেব। যখন মশলা দিয়ে সুন্দর একটা গন্ধ ছাড়বে, সর্ষে আর পোস্ত ফুটতে শুরু করবে, ফ্রাইং প্যান থেকে ওপর দিকে লাফিয়ে লাফিয়ে উঠবে, দেখুন, তখন বোঝা যাবে যে মশলাটা ভাজা হয়ে গেছে। নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখুন, সর্ষে আর পোস্ত ফুটতে শুরু করেছে। দেখুন, এই ফ্রাইং প্যান থেকে কীরকম ওপর দিকে উঠছে এইগুলো। এইবার বুঝতে পারবেন যে সর্ষে পোস্ত ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে একটা প্লেটে রাখবো। দেখুন, এবার ঠান্ডা হতে দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। নিয়ে নেব একটা মিক্সি জার। মিক্সি জারেতে মশলাটা নিয়ে নেব, নিয়ে গুঁড়ো করে নেব। একেবারে মিহি করে গুঁড়ো করব না, বেশ একটু দানা দানা থাকবে, তাহলে আচারটা খেতে ভালো লাগবে। দেখুন, একটু দানা দানা আছে, এই রকম দানা দানা করেই এটাকে গুঁড়ো করে নিতে হবে। একটু চাপা দিয়ে রেখে দিতে হবে যাতে ভাজার গন্ধটা নষ্ট না হয়ে যায়। এবার চাপা দিয়ে রেখে দেবো। এবার এই বাটিটার মধ্যেই নিয়ে নেব আমড়াগুলোকে। অল্প অল্প করে আমড়া নিয়ে একটু করে পেস্ট করে নিতে হবে। পেস্ট করে নিয়েছি। দেখুন, বড় বড় যে আমড়াগুলো আছে এগুলোকে আরেকবার ঘুরিয়ে নেব। এই যে এত বড়গুলো রাখবো না, ঘুরিয়ে নেব। শেষে যখন অল্প কটা আমড়ার টুকরো আছে তার মধ্যে দিয়ে দেবো 4 চামচ চিনি। আমি দিলাম 4 চামচ চিনি। আপনারা যদি এর থেকে বেশি মিষ্টি খান তাহলে মিষ্টিটা একটু বেশি দিতে পারেন, আবার কম খেলে কমিয়ে দিতে পারেন। এবার বানিয়ে নিলাম একটা পেস্ট। পেস্টটাকে আগে যে আমরা পেস্ট করে রেখেছিলাম তার মধ্যে এটাকে নিয়ে নেব।
সমস্ত পেস্টটাকে এবার ভালো করে নিয়ে নিলাম। পেস্টটা খুব একটা মিহি হবে না, একটু দানা দানা থাকবে। আমড়াগুলো মুখে পড়লে যাতে খেতে ভালো লাগে সেই জন্য একটু দানা দানা বা কচা কচা বলতে পারেন একটু থাকবে। এই যে একটু একটু গোটা গোটা, আবার একটু ছোটো টুকরো, এইভাবে পেস্টটাকে করে নিয়েছি। খেতে খুব ভালো লাগবে মুখে পড়লে আমড়াটা, এই জন্য একটু কচা কচা করে পেস্টটা করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 টিস্পুন হলুদের গুঁড়ো, দিয়ে দেবো 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। যদিও শুকনো লঙ্কা আমার গুঁড়ো করে দেয়া আছে। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে উপকরণগুলোকে খুব ভালোভাবে আমড়ার সাথে মেখে নিতে হবে। এইভাবে মেখে নিন ভালোভাবে। সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা। দিয়ে দিলাম 3 চামচ ভাজা মশলা। মশলাটাকেও এবার খুব ভালোভাবে মাখিয়ে নিন। এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো হয়েছে খেতে, একটু ছাড়া ছাড়া হয়েছে, তাই দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ আমচুর, আর দিয়ে দিলাম 1 টিস্পুন বিট লবণ। যে কোনো মাখাতে একটু বিট লবণ দিলে খেতে ভালো হয়, আচারে বিট লবণ দিলে বেশি খেতে ভালো হয়, টেস্টি হয়। এবার খুব ভালোভাবে মেখে নিয়ে দিয়ে দেবো বড় চামচের 2 চামচ সর্ষের তেল। এখানে বলে রাখি, আপনারা যদি সংরক্ষণ করতে চান তাহলে সর্ষের তেলের পরিমাণটা আরেকটু বেশি দেবেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমি এখানে 500 আমড়ার করেছি, আমার বেশি দিন থাকবে না, তাই 2 চামচ দিয়ে মাখা মাখা করে নিলাম। কিন্তু সর্ষের তেল আরেকটু বেশি দিলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এবার আর একটা পাত্রে নিয়ে তার মধ্যে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করুন। তৈরি আমড়া মাখা। জানি না এইভাবে করে খেয়েছেন কি না আমড়া মাখা, একবার এইভাবে করে খেয়ে দেখার অনুরোধ রইল। এবার সুন্দর করে সাজিয়ে পরিবেশন করুন। দুপুরে ভাত দিয়ে খান বা রুটি, লুচি, পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। Thanks for watching my video.
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।